সেই দুই পক্ষই বিভিন্ন সময় তলে তলে একসাথে ছিল। Tarique Rahman. B N P chairman Tarique Rahman বলেছেন, ষড়যন্ত্র কিন্তু এখনও শেষ হয়নি। একটা পক্ষ তো পালিয়ে গিয়েছে দেশ থেকে, কিন্তু আরেকটা পক্ষ আছে। এই দুই পক্ষ কিন্তু বিভিন্ন সময় তলে তলে একসাথেই ছিল। আপনাদের চোখ কান খোলা রাখতে হবে যাতে ষড়যন্ত্র করে আপনাদের ভোট এদিক ওদিক না করে। বৃহস্পতিবার উনত্রিশ জানুয়ারি সন্ধ্যায় Naogaর এটিম মাঠে নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তৃতায় তারেক রহমান কোনো দলের নাম উল্লেখ না করে তিনি বলেন, গত ষোলো বছরেও আপনারা মাঠে ঘাটে কোথাও ওদের পেয়েছেন, আন্দোলন সংগ্রামে তাদেরকে পেয়েছেন? কোথাও ছিল না। ওই ভেতরে ভেতরে কিন্তু তাদের সাথেই ছিল এরা। এখন এরা আবার বিভিন্ন রকম ষড়যন্ত্র শুরু করছে। রাজশাহীতে জনসভা শেষ করে বাসে করে সন্ধ্যা ছয়টার দিকে Naogaর জনসভা স্থলে পৌঁছান তিনি। পরে সন্ধ্যা ছয়টা আটান্ন মিনিটে বক্তব্য দেওয়া শুরু করেন। এর আগে Naogaর ছয়টি আসন ও জয়পুরহাটের দুটি আসন ধানের শীষের প্রতীকের প্রার্থীদের পরিচয় করিয়ে দেন তিনি। এ সময় তার সাথে ছিলেন তার স্ত্রী ডাক্তার zobaida rahman. নেতাকর্মীদের উদ্দেশ্যে bnp চেয়ারম্যান বলেন, সকাল সাতটার সময় ভোট কেন্দ্র খুলবে, ভোট দেওয়া আরম্ভ করবেন। খেয়াল রাখবেন ভোট কেন্দ্রের ভেতরে কি হচ্ছে সেটা। কিছুদিন আগে দেখেছেন ভোট কেন্দ্রের লাইন আছে, কিন্তু লাইন নড়ে না। ভোট কেন্দ্রের ভেতরে যেন কিছু করতে না পারে, খেয়াল রাখবেন। জনসভায় তারেক রহমান বলেন, সংসদ সদস্য প্রার্থীরা এলাকার বেশ কিছু দাবি দেওয়া তুলে ধরলেন। এত যে দাবি, তাহলে গত ষোলো বছরে কি হয়েছে? কিছুই তো হয়নি। শুধু ঢাকা শহরে কিছু ফ্লাইওভার হয়েছে, কিছু মেগা প্রকল্প হয়েছে। মেগা প্রকল্প মানেই মেগা দুর্নীতি। আমরা চাই গ্রামের উন্নয়ন করতে, কৃষকের উন্নয়ন করতে। এত যে দাবি, এই দাবি তখনই পূরণ হবে আমরা নির্বাচিত হতে পারলে, সরকার গঠন করতে পারলে। আগামী বারো তারিখে যে ভোট, সেই ভোটে আমাদের প্রতিনিধিদের নির্বাচিত করতে হবে। আমরা দেখে শুনে প্রার্থী নির্বাচন করেছি। বারো তারিখ পর্যন্ত আপনারা এদের সাথে থাকবেন। তারেক রহমান বলেন, Naoga জেলা ধানের ভান্ডার। ধানের জন্য সারা দেশে এ অঞ্চলে সুখ্যাতি আছে। একসময় এ অঞ্চলে একটি ফসল হতো, এখন তিনটি করে ফসল হয়। শহীদ ziaur rahman বরেন্দ্র উন্নয়ন কর্তৃপক্ষ করার পর থেকে তিনটি ফসল হওয়া শুরু করেছে। বেগম khaleda zia সেটাকে আরো বিস্তৃত করেন। কৃষক ভাইদের ভালো রাখতে পারলে বাংলাদেশ ভালো থাকবে। কৃষকদের জন্য বিভিন্ন পরিকল্পনার কথা তুলে ধরে bnp চেয়ারম্যান বলেন, দেশনেত্রী বেগম khaleda zia যখন প্রথমবার সরকার গঠন করলেন তখন উনি পাঁচ হাজার টাকা পর্যন্ত কৃষি লোন সব মওকুফ করে দিয়েছিলেন। দশ হাজার টাকা পর্যন্ত কৃষি ঋণের সুদ মওকুফ করে দিয়েছিলেন। আজকে সকালেই আমি রাজশাহীতে ঘোষণা দিয়েছি, ইনশাআল্লাহ bnp সরকার গঠন করলে এখন এই মুহূর্তে যে সকল কৃষক ভাইদের দশ হাজার টাকা পর্যন্ত কৃষি ঋণ আছে, আমরা সেই ঋণ সুদসহ পুরাটা মওকুফ করব ইনশাআল্লাহ। তারেক রহমান বলেন, সারা বাংলাদেশের সকল কৃষক ভাইদের কাছে আমরা একটি কার্ড দিব। এই কার্ডটির নাম হবে কৃষক কার্ড। bnp সরকার গঠন করলে বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে বলেন তারেক রহমান।